May come in, sir?
হ, আসো। তুমি কি ইন্টারভিউ দিতে আসছো?
জি জি, আমি ইন্টারভিউ দিতে আসছি।
তোমার ফার্স্ট কোশ্চেন, বলো তো এশিয়ার মধ্যে শ্রেষ্ঠ কবি কে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
তোমার সেকেন্ড কোশ্চেন, বাংলাদেশে একজন দেশপ্রেমিকের নাম বলো।
এই যেমন শেখ মুজিবুর রহমান।
তোমার থার্ড নাম্বার কোশ্চেন, বলো তো বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে?
হওয়ার কথা তো ছিল 1948 সালে, কিন্তু 1971 সালে 16 ডিসেম্বরে স্বাধীন হয়েছে।
তোমার লাস্ট কোশ্চেন, বলো তো আকাশে কয়টি তারা আছে?
এটা তো এখনো জানা যায়নি, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতেছে।
তুমি এবার আসতে পারো। কি ও ভাই, ইন্টারভিউ দিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, ইন্টারভিউ দিয়ে আসছি।
কি কি কোশ্চেন আইলো?
কোশ্চেন তো মনে নাই, কিন্তু উত্তর মনে আছে।
আচ্ছা, উত্তরই কন।
রবীন্দ্রনাথ ঠাকুর, শেখ মুজিবুর রহমান, 1948 সালে হওয়ার কথা ছিল, কিন্তু 1971 সালে 16 ডিসেম্বর হয়েছে। এখনো জানা যায়নি, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতেছে।
Thank you ভাই, thank you. May I come in, sir? হুম, আসো। তোমার নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। তো তোমার বাপের নাম কি? শেখ মুজিবুর রহমান। তোমার জন্ম কবে হয়েছে? হওয়ার কথা তো ছিল 1948 সালে, কিন্তু 1971 সালে 16 ডিসেম্বর হয়েছে। এই বেটা, তুই পাগল হয়েছিস নি? এটা এখনো জানা জানি, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করছে।